ভোলায় কোস্টগার্ডের অভিযানে প্রায় ৭ কোটি টাকার অবৈধ পণ্য জব্দ। ভোলায় বিশাল সাফল্য কোস্টগার্ডের। প্রায় ৭ কোটি টাকা মূল্যের অবৈধ কারেন্ট জাল, পরিবেশ বিধ্বংসী পলিথিন, আতশবাজি এবং শুল্ক ফাঁকি দিয়ে আনা বিদেশি সিগারেট জব্দ করেছে বাংলাদেশ কোস্টগার্ড। গোপন সংবাদের ভিত্তিতে চালানো এই অভিযানে বিপুল পরিমাণ অবৈধ সামগ্রী উদ্ধার হয়, যার মধ্যে রয়েছে কারেন্ট জাল, যা দেশের মৎস্য সম্পদের জন্য চরম হুমকি, নিষিদ্ধ পলিথিন, পরিবেশ ধ্বংসকারী আতশবাজি এবং চোরাই পথে আসা বিদেশি ব্র্যান্ডের সিগারেট। কোস্টগার্ড জানিয়েছে, এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং দেশবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের নজরদারি আরও জোরদার করা হয়েছে। এই অভিযান শুধু অবৈধ ব্যবসার বিরুদ্ধে নয়, বরং দেশ এবং পরিবেশ রক্ষার প্রতীক। CHANNEL 25 TV, সত্যের পক্ষে, অপরাধের বিরুদ্ধে।
আপনি দেখছেন CHANNEL 25 TV, সত্য সংবাদ, নির্ভীক প্রতিবেদন। Subscribe করুন, পাশে থাকুন।